fake news কি? ফেক মানে কি? ফেক মানে হচ্ছে মিথ্যা, নিউজ মানে তো খবর, তাহলে মিথ্যা খবর, ঠিক আছে? তো আমরা এটাকে যদি মানে fake news, এটা ইংলিশ ওয়ার্ডটাকে আমরা যদি বাংলায় ভাঙি তাহলে কিন্তু আমরা বলতে পারি fake news মানে হচ্ছিল মিথ্যা খবর। তো fake news যদি তোমার কোশ্চেন আছে এটা কি, তখন তুমি এভাবে লিখতে পারো, সংবাদ হিসেবে উপস্থিত এমন মিথ্যা বা বিভ্রান্তকর তথ্য যা মানুষের মতামতকে প্রভাবিত করে বা তাদের প্রতারণা করার জন্য ছড়ানো হয়। এটি হতে পারে সম্পূর্ণ বানোয়াট গল্প এবং সত্য তথ্যকে বিকৃত করে উপস্থাপন। অর্থাৎ সম্পূর্ণ মিথ্যা কথা হইতে পারে fake newsটা, অথবা কোনো একটা সত্য ঘটনা আছে বাট ওইটাকে এমনভাবে বিকৃত করছে অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, যাতে করে মানুষের মতামতকে বিভ্রান্ত করা যায়। অর্থাৎ মানুষ একটা ডিসিশন নিবে, সেই ডিসিশনটা যাতে না নিতে পারে। সাপোজ বাইরে মনে করো বন্যা হয়নি, বাট একটা fake news ফেসবুকে পোস্ট করলো যে বন্যা হয়েছে, ঠিক আছে? তাহলে কি তুমি স্কুলে যাবা? না, তুমি কিন্তু স্কুলে যাবা না। তুমি fake নিউজে বিশ্বাস করছো, তুমি তো মনে করছো বাইরে আসলেই বন্যা হয়েছে, তুমি যায় দেখো নি যে বাইরে আসলে বন্যা হয়েছে কিনা। তুমি যে ফেসবুক পোস্টের উপর নির্ভর করে তোমার ডিসিশন কিন্তু চেঞ্জ করে ফেলেছো। তো এইভাবেই অ্যাকচুয়ালি কাজ করে। আমি সিম্পল এক্সাম্পল দিলাম। তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, দেখো, সামাজিক মাধ্যমে কোনো ভুয়া ভিডিও বা পোস্ট ছড়িয়ে পড়া যা মানুষকে কী করে বিভ্রান্ত করে, ঠিক যেমন চিলে কান নিয়ে গেছে শোনার পর কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়ানোর মতো। অর্থাৎ এটা একটা প্রবাদ, চিলে কান নিয়ে গেছে। তো চিলে কান নিয়ে গেলে কি করা উচিত? আগে তোমার তো কান আছে কি না সেটা তো চেক করা উচিত। তোমার চিল তোমার কান কামড় দিয়ে নিয়ে গেছে, তুমি নিজের কান মাথার সাথে আছে কিনা সেটা চেক না করেই চিলের পিছনে দৌড়াইতেছে যে আমার কান ফেরত দিয়ে দাও, অথচ দেখো হাত দিলেই বুঝতে পারবে যে চিল তোমার কান নেয়নি। তো fake নিউজও এরকম অনেকটা এরকম যে অ্যাকচুয়ালি ফেক নিউজটা কি আসলে সত্য না মিথ্যা এটা যাচাই না করেই সেটা বিশ্বাস করে এবং সেই অনুযায়ী নিজেদের মতামতকে চেঞ্জ করা। অ্যাটলিস্ট fake নিউজটা কি সত্য না মিথ্যা সেটা যাচাই করো, তারপরে ডিসিশন নাও। জিনিসটা হচ্ছিল এরকম।